এখানে প্রথমত প্রচুর সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এসেছিল। কিছু মানুষকে ওরা মাঝপথে মারধর করে হসপিটালাইজ করে দিয়েছে, আর তারাও যেমন জয়েন করেছে, আমরা প্রতীকী এখানে করালাম। তার সঙ্গে আমাদের এই যে গত যে নির্বাচন, সেই নির্বাচন কেন্দ্রে বহুজন সমাজ পার্টির প্রার্থী সহ তৃণমূল কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা, তারাও আজকে আমাদের আর শুভেন্দুদার অনুপ্রেরণায়, সুকান্তদার অনুপ্রেরণায় ভারতীয় জনতা পার্টিতে তারা পতাকা গ্রহণ করে ভারতীয় জনতা পার্টির সদস্য পদ গ্রহণ করল।
শাহজাদপুরের বরিষ্ঠ যারা কার্যকর্তা, আমি।
মানুষ মোটামুটি ঠিক করে নিয়েছে যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে পশ্চিমবঙ্গে এবার সরকার হবে এবং গাজলবাসীও নিশ্চিত করে নিয়েছে গাজল থেকে ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিকে আবার নির্বাচিত করে পাঠাবো। এতে মানুষের জোট যখন বেঁধেছে তখন আর কোনোভাবে ভারতীয় জনতা পার্টির জয়যাত্রাকে আর আটকানো যাবে না।